বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, যারা আগুনে পুড়ে মারা যায় তাদেরকে কি শহীদের মৃত্যু বলা যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হারিক ও শহীদ, যারা আগুনে জ্বলে মারা যাবে তারা শহীদ। কিন্তু শহীদ হওয়ার জন্য তার আগে শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত ইসলাম, ঈমান, মুসলিম মুমিন হইতে হবে, কাফের শহীদ নয়। হ্যাঁ, সে জন্মসূত্রেই কাফের অথবা মুসলিম সমাজের ঈমান ভঙ্গকারী কাফের, সাহের, জাদুকর, গণক, জ্যোতিষী, আর আগুনে পুড়ে মারা গেছে, নাস্তিক আগুনে পুড়ে মারা গেছে, মুশরিক মাজারে সেজদাকারী, আল্লাহ ছাড়া অন্যকে আহ্বান করে, আল্লাহ ছাড়া অন্য তাকে দিতে পারে, গোস কুতুব দুনিয়া ধরে আছে, এইসব শিরকি কুফরিতে বিশ্বাস, আর আগুনে জ্বলে মারা গেছে, বেনামাজি একেবারে নামাজ পড়ে না, হ্যাঁ বড় কুফরি, আর আগুনে জ্বলে মারা গেছে, শহীদ না? শহীদ নাই, এরা শহীদ নাই। সর্বনিম্ন ইসলাম আছে, ফাসিক হয়তো বিভিন্ন পাপ আছে, কিন্তু তার তৌহিদ ঠিক আছে, ইসলাম ভঙ্গকারী কোনো কিছু তার জীবনে নেই। তাহলে আল্লাহ না করে কোনো মুসলিম ব্যক্তি যদি ফাসেকও হয় আর আগুনে জ্বলে মারা যায়, ডুবে মারা যায়, কোনো কিছুতে চাপা পড়ে বা ধাক্কা খেয়ে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত রকমের মানুষকে শহীদ বলেছেন আল্লাহর রাস্তার শহীদ ছাড়া। জি, কিন্তু তারা হুকমি শহীদ, মানে আল্লাহর হুকুমে, আল্লাহর বিধানে আর মর্যাদা দিক থেকে শহীদ। হ্যাঁ, সত্যিকার হাকিকি শহীদ একমাত্র যে আল্লাহর কালেমা উঁচা করার জন্য কাফেরদের হাতে নিহত হয়েছে সেই ব্যক্তি শহীদ। তারপরেও সে ইখলাসের সাথে লড়াই করেছে না দুনিয়ার স্বার্থে করেছে, এগুলি দেখার বিষয়। সুতরাং আল্লাহর রাস্তায়ও কেউ যদি বাহ্যিক দেখা যায় যে সে নিহত হয়েছে কাফের হাতে, শহীদের সার্টিফিকেট দেওয়ার আমরা অধিকার রাখি না, এ অধিকার ওহি ছাড়া দেওয়া যায় না। যিনি শাহাদাতের মর্যাদা দেবেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি একমাত্র দিতে পারেন। সুতরাং কোনো ব্যক্তিকে নিশ্চিত শহীদ বলবেন না, বলবেন আশা করি তিনি শহীদ অথবা আল্লাহ তার শাহাদাত কবুল করুন, এভাবে বলবেন।